অনেক কষ্ট হইতে আছে জরিরে ছাড়া।
কষ্ট কি জিনিস বোঝা শুরু হয়ে গেছে। কত মানুষের ক্ষেত খামার বিডা হুদা করছেন, মানুষ কষ্ট করিয়া ফসল ফলাইছে, এই ফসল হাতে হাতে কাইটিয়ে চলে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন এবং আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো রয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকটির 171 নম্বর পর্বটির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণে হাবুর স্কলারশিপ নাটকটির 170 নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন। আর আপনারা হয়তো সবাই জানেন যে হাবুর স্কলারশিপ নাটকটির 170 নম্বর পর্বটি কিন্তু খুবই ইমোশনাল আর অনেক অসাধারণ হয়েছে। আপনারা এখনো যারা হাবুর স্কলারশিপ নাটকটির 170 নম্বর পর্বটি দেখেননি, তারা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে হাবুর স্কলারশিপ নাটকটির 170 নম্বর পর্বটি দেখে আসতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, হাবুর স্কলারশিপ নাটকটির 171 নম্বর পর্বটিতে আমরা দেখতে পারবো যে মারজান ও হাবু সহ এবং কি এলাকার সবাই মিলে সেকেন্ড চেয়ারম্যানের চামচাকে তুলে নিয়ে আসবে আর তারা ওই সেকেন্ড চেয়ারম্যানের চামচাকে লুকিয়ে ফেলবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান পাগলের মতো হয়ে তার চামচাকে খুঁজে বেড়াবে। আর ঠিক তখন হাবু সেকেন্ড চেয়ারম্যানকে তখনই বলবে যে আপনার একটা জিনিস হারাইছে, এখন আপনার কিরকম লাগতেছে, আর আপনি এভাবেই মানুষের ভালো ভালো জিনিসগুলোকে নষ্ট করে দেন, এখন কি মানুষের খারাপ লাগে না? হাবু এবং মারজান মিলে এই প্ল্যান করে সেকেন্ড চেয়ারম্যানকে শিক্ষা দিবে। সুপ্রিয় ভিউয়ার্স, আরো অনেক কিছুই কিন্তু দেখতে পারবেন হাবুর স্কলারশিপ নাটকটির 171 নম্বর পর্বটিতে। হাবুর স্কলারশিপ নাটকটির 171 নম্বর পর্বটি আপলোড করা হবে। তার আগে আরেকটা কথা বলে নি, আপনারা হয়তো কম বেশি সবাই জেনে থাকবেন যে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল প্রতি 5 দিন পর পর দুইটি করে ওয়েব সিরিজ আপলোড করে থাকে। তাহলে সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আগামী 5 দিনের ভিতরে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে হাবুর স্কলারশিপ নাটকটির 171 নম্বর পর্বটি আমরা পেয়ে যাচ্ছি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই ভিডিওতে একটি লাইক করে হাবুর স্কলারশিপ নাটকটি সবার আগে দেখার জন্য মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন, কারণ ওইখানেই হাবুর স্কলারশিপ নাটকটির 171 নম্বর পর্বটি আপনারা সবার আগে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।